ভাই, আওয়ামী লীগকে নিয়ে তোমরা কেন এত ভয়ে আছো? রাজধানীর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল। প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে মামলা প্রত্যাহার এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে একটি ঝটিকা মিছিল হয়েছে ঢাকা মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা।
নতুন করে নিজেদের অবস্থান জানান দেওয়ার চেষ্টা করছে গণহত্যার দায়ে অভিযুক্ত Awamileague. মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে, মিছিলটি রাজধানীর বিভিন্ন থানা, ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন।
রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। Awamileague রাজধানীতে গুলিস্তানে মিছিল করেছে, এই খবর আপনাদের সামনে দিতে বসে। এই মিছিলটার তাৎপর্য কি সেইটা সম্পর্কে একটা ধারণা দিতে বসে।
এ সকল উপদেষ্টারা এখন প্রকাশ্যে বলে না, তলে তলে আওয়ামী লীগের সাথে তারা সেই গোপন আতাত লিয়াজও অব্যাহত রেখেছে। আমরা জানি তারা কারা, তাদের মুখোশ কিন্তু আমরা খুলে ফেলতে বেশি সময় নেব না। তারা গোপনে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে।
বাংলাদেশের রাজনীতিতে একের পর এক ঘটনা ঘটেই চলছে। এবার চমৎকার একটা সংবাদ পেলাম, ডক্টর ইউনূসের সাথে জামাত ইসলামের একটা বিরোধ শুরু হয়েছে। জামাত ইসলাম এখন মনে করছে যে Dr Yunus তাদের ব্যবহার করে স্বার্থ উদ্ধারের পর তাদের ছুড়ে ফেলছে।
এই বৈঠককে ঘিরে আলোচনার ঝড় উঠেছে ভারতীয় গণমাধ্যম এবং কূটনৈতিক মহলে, দেখা দিয়েছে বিতর্ক। আর এই বিতর্কের জন্ম ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের ফেসবুক পোস্টকে ঘিরে, এবং তিনি সরকারি চাকরির শর্ত লঙ্ঘন করেছেন, যেটি দুই দেশের সম্পর্কের অবনতি ঘটাতে পারে।
প্রধানমন্ত্রী মোদী এবং ইউনূস বৈঠকের বিষয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য দুষ্টুমিপূর্ণ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই লোকটা তো যোগ্যই না আমার মনে হচ্ছে, যে বোঝেই না কি বলতে হবে, ভেতরে কি আলাপ হলো, কি আলাপের কি অর্থ হতে পারে এবং কোন অর্থকে কিভাবে প্রকাশ করতে হবে, উনি তো বোঝেনই না।
ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
রাজধানীর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল। ভাই, আওয়ামী লীগকে নিয়ে তোমরা কেন এত ভয়ে আছো? সকাল 7টার দিকে প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে মামলা প্রত্যাহার এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে একটি ঝটিকা মিছিল হয়েছে ঢাকা মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা। আর মিছিলটি আপনার বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট থেকে শুরু হয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়েছে। পরে মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এখন এই ঘটনার পর গতকাল রাতে দৈনিক বাংলো মোড় এলাকা থেকে আওয়ামী লীগের একজন কর্মীকে, নেতাকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশ, গোয়েন্দা পুলিশ, ডিবি। এখানে সর্বপ্রথম আমাদের প্রশ্ন প্রশাসনের কাছে। আমি মানতাম এটা যদি ছাত্রলীগের কোনো একটি ঝটিকা মিছিল হতো, তাহলে তাদের উপরে দমন পীড়ন চালানো হয়েছে, তাদের কাউকে গ্রেপ্তার করা হয়েছে, এটা বোধগম্য। কিন্তু আওয়ামী লীগের একটি ঝটিকা মিছিলে দমন পীড়ন চালানো এবং সেই মিছিল থেকে একজনকে গ্রেপ্তার করা, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে?
এখানে এই মিছিলে যে মানুষেরা অংশ নিয়েছিল তারা তো ওই বাংলাদেশেরই জনগণ, আর আপনারা তো এই বাংলাদেশের জনগণের বাক স্বাধীনতা নিয়ে, এই বাংলাদেশের জনগণের অধিকার নিয়ে, এই বাংলাদেশের জনগণের ভিন্ন মত রাখা নিয়ে এত দাবি তুলছেন। এই জিনিসগুলোকে উন্নত করার লক্ষ্যে আপনারা এই 2024-এর নূতন স্বাধীনতা গঠন করলেন। তাহলে আজ যখন Awamileague বাংলাদেশে নিষিদ্ধ নয়, Awamileague করা যাবে না, এটা এখনও ফাইনাল কোনো সিদ্ধান্ত নয়, সরকারিভাবে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, কিন্তু তার আগে এরকম ঘটনা কেন প্রশাসন ঘটালো? আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলে যে মানুষেরা অংশ নিয়েছিল তাদের কি অপরাধ ছিল? এই যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তার অপরাধটা কি? এটা আজ সারা পৃথিবী আপনাদের কাছে জানতে চায়। আর এই জানার বিষয়গুলো যখন দেশের বাইরে বিভিন্ন মানুষ তুলছে, বিভিন্ন মিডিয়া তুলছে, তখন সেগুলো ভুয়া খবর হয়ে যাচ্ছে, একপেশে খবর হয়ে যাচ্ছে, দেশি বিদেশি চক্রান্ত হয়ে যাচ্ছে। এখন আমিও এই খবরটি করার মাধ্যমে দেশি বিদেশি চক্রান্তের আন্ডারে পড়ে গিয়েছি। কিন্তু প্রশ্ন তো আমাদের তুলতেই হবে, যদি আওয়ামী লীগের জনপ্রিয়তা দেশে না থাকতো তাহলে কি কারণে, যদি আওয়ামী লীগকে দেশের মানুষ সমর্থন না দিত তাহলে কি কারণে এই ছোট্ট একটা ঝটিকা মিছিলের উপরে এরকম অ্যাকশন নেবে ডিবি পুলিশ? না Awamileague নিষিদ্ধ কোনো দল, না ওই ঝটিকা মিছিল থেকে এমন কোনো বিদ্রুপ কর্মকাণ্ড বা বিদ্রুপ স্লোগান দেওয়া হয়েছে যেটা দেশের শান্তি স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করতে পারে, এমন তো নয়, তাই না? ওই মিছিল থেকে দুটো দাবি তোলা হয়েছে, প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে মামলা প্রত্যাহার এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যে একেবারে ঝড়ের গতিতে গ্রেপ্তার করা হচ্ছে তার প্রত্যাহার। এগুলো তো ন্যায্য দাবি, এগুলো আপনাদের মতামতের সাথে মিল না হতে পারে, কিন্তু আপনাদের মতামতের সাথে তো দেশের আপামর জনগণের মতামত এক হতে পারে না, না? ভিন্ন মতের দাবি নিয়েই তো আপনারা 24-এর স্বাধীনতা এনেছেন। তাহলে যখন আপনাদের মতামতের বিরুদ্ধে অন্য একটি মতামত সমাজে উঠে আসছে, তখন কেন সেই মতামতকে দাবিয়ে দেওয়া হচ্ছে? সুতরাং স্পষ্টতই দর্শক, আমরা যেটা ভেবে আসছি, আমরা যেটা বলে আসছি, সেটা বারবার সত্য প্রমাণিত হচ্ছে যে বিএনপি, জামাত, শিবির, জাতীয় নাগরিক পার্টি, এরা সবাই একদিকে লাইনে দাঁড়াবে, আর Awamileague আজকের এই দিনে এত নাটক হওয়ার পরও Awamileague একদিকে দাঁড়াবে। এই সমস্ত রাজনৈতিক দল মিলে যে ম্যান্ডেট জোগাড় করবে তার দ্বিগুণ ম্যান্ডেট জোগাড় করবে Awamileague. এটাই বাস্তব, এটাই সত্য। আর সেই সত্যের আভাস তারাই দিচ্ছে। যদি ভীত সন্ত্রস্ত না হতো তাহলে কেন আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলের উপরে দমন পীড়ন চালানো হলো?
আমি কিন্তু কালকে ভারতের সমস্ত মিডিয়াগুলো চেক করেছি এবং কোথাও আমি শফিকুল আলম সাহেবের বক্তব্যের প্রতিধ্বনি দেখতে পাইনি। ওই অ্যাঙ্গেলে কেউ কথা বলেছে বলে আমি কোথাও পাইনি।
এখন এটা তো ভাই যুদ্ধ না, কোনো একটা আলোচনা, দুই দেশের সরকার প্রধানের আলোচনা। এখানে কিন্তু কেউ জিতবে কেউ হারবে, এটা জেতানো হারানোর বিষয় কিন্তু না। এটা কিন্তু ফুটবল খেলার ধারা বর্ণনা নয় যে মনে করেন একটা শক্ত দলের বিরুদ্ধে আমরা আমাদের দল খেলছে, আমাদের দল একবার দুবার আক্রমণের দিকে বলটা নিয়ে গেল, ওটাকে আমরা ফুলিয়ে ফাঁপিয়ে বিশালভাবে বললাম, আর এর মাঝে যে আমরা 6 বা 7 বার গোল খেয়ে গেছি এটার কাহিনী আর আস্তে আস্তে করে বললাম। এটা কিন্তু ওই জিনিস না রে ভাই, এটা বুঝতে হবে এবং কূটনীতির ভাষাও জানতে হবে। যারা কূটনীতির ভাষা জানেন তাদেরকে নিয়ে এগুলি ব্রিফিং করাতে হয় অথবা তাদেরকে নিয়োগ দিতে হয়। এটা এত সহজ না কাজটা। আমাদের শফিউল আলম সাহেব যে কথাগুলো বলেছিলেন কালকে সেই আমি বললাম, এবং কালকে আমি দেখিয়েছি, বলেছি যে ভারতের একাধিক পত্রিকা বলেছে যে এই এই কথাগুলো বলেছে বলে বাংলাদেশের পত্রিকা দাবি করেছে। আপনাদের মনে আছে কালকে আমি আনন্দবাজার পত্রিকার একটা ক্লিপ দেখে একটা হেডলাইন আপনাদেরকে পড়ে শুনিয়েছিলাম। সেখানে কি বলা হয়েছিল? সেখানে বলা হয়েছিল, দেখুন শুনুন আমি আবার পড়ছি, যে ভারতে আশ্রয় নেওয়া হাসিনাকে প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে মোদি ইউনূসের, দাবি বাংলাদেশের। মানে এ ধরনের একটা আলোচনা হয়েছে বলে বাংলাদেশের দাবি। বাংলাদেশের কি দাবি করেছে? শফিকুল আলম দাবি করেছেন এবং তার দাবির প্রেক্ষিতে প্রথম আলো রিপোর্ট করেছে। আসলে কি দাবি হয়েছিল এটা নিয়ে কালকে আমার সন্দেহ ছিল, এবং কালকে আমি আমার এই ইয়ের জন্য আমি লিখেছিলামও যে আসলে কি আলোচনা হয়েছিল। দেখুন এই কথাগুলো এত এত বড় ভূমিকাটা আমি দিলাম এই কারণে যে আজকে আমরা কি দেখলাম, আজকে আমরা দেখলাম ভারতের একাধিক পত্রিকা, আমি কোনো বাংলা পত্রিকা এবং আজকে কোনো চেকই করি না, দরকার মনে করি না, বাংলা পত্রিকা দরকার নাই, কারণ বাংলা পত্রিকা কলকাতার সাংবাদিকতা নিয়ে অনেক অনেক কথা বলেন, বাদ দেন, দরকার নেই। আমি ভারতের একাধিক ইংরেজি পত্রিকাকে আমি আজকে দেখছি এবং তারা যে শিরোনাম করেছে ভয়াবহ শিরোনাম। আমি আপনাকে একটা জিনিস একটা শিরোনাম পড়ে শোনাই, একই ধরনের রিপোর্ট কে কে করেছে? Times of India, India Today, the Economic Times, তারা সবাই কিন্তু এই ধরনের নিউজ করেছে। এমনকি এএনআই, ভারতের একটা সংবাদ মাধ্যম, খুব গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম এটা, এএনআই এর রিপোর্টের হেডলাইনটা কি আছে শোনেন। হেডলাইন হলো যে account of press secretary to Bangladesh chief adviser on PM Modi Yunus meeting is mischievous politically motivated source. মানে এটা যদি আমি বাংলা করি, বাংলা এমন দাঁড়ায় যে প্রধানমন্ত্রী মোদী এবং ইউনূস বৈঠকের বিষয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য দুষ্টুমিপূর্ণ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দুষ্টুমিপূর্ণ। আমাদের প্রেস সেক্রেটারি সম্পর্কে এ ধরনের বিশেষণ যখন বিদেশি একটা পত্রিকার রিপোর্ট শিরোনামে আসে, আমাদের শুনতে ভালো লাগে? এটা কিন্তু শফিকুল আলমকে কেবল বলা হচ্ছে না, এটা বলা হচ্ছে বাংলাদেশের তাবৎ মিডিয়া সেন্স সংক্রান্ত বিষয়ে এই আলোচনা করা হচ্ছে। মানে আপনি তাহলে এই লোকটা তো যোগ্যই না আমার মনে হচ্ছে, যে বোঝেই না কি বলতে হবে, ভেতরে কি আলাপ হলো, কি আলাপের কি অর্থ হতে পারে এবং কোন অর্থকে কিভাবে প্রকাশ করতে হবে উনি তো বোঝেনই না। এবং ওনার রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত যে বক্তব্য বলে, সেখানে খুবই একমত। আমি বিভিন্ন সময় ওনাকে টকশোতে দেখেছি, ওনার কথাবার্তা শুনে মনেই হয় না যে উনি একজন সরকারি কর্মকর্তা, মনে হয় যে উনি কোনো রাজনৈতিক দলের স্পোক্স পার্সন বুঝি। এটা কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্ট, তো ওনার বক্তব্য এমন হবে কেন? এই লোকটা আবার দেখলাম মাঝখানে সচিব থেকে নাকি সিনিয়র সচিব হয়ে গেছেন। মানে হচ্ছেটা কি, কি ধরনের লোককে কোথায় বসাতে হবে? আমি শুরু থেকে বলে আসছিলাম যে ডক্টর ইউনূসের প্রধান সমস্যা ছিল উনি জানেন না কাকে কোথায় বসাতে হবে, উনি জানেন না কাকে কাকে নিতে হবে।
বিদেশের একাধিক মিডিয়াতে আজকে এগুলি লেখা উঠতেছে এবং এগুলো আমাদের পড়তে হচ্ছে কেন? দেখুন, এই পত্রিকাতে ভেতরে কি লেখা আছে আমি আপনাদের একটু পড়ে শোনাই কয়েকটা জায়গায়। সেই জায়গাগুলি যেমন ধরুন একটা জায়গায় যে sources said there is no basis for the observation made by the press secretary on the extradition request pertaining to former Bangladesh Prime Minister Sheikh Hasina. মানে এটা যদি আমি বাংলা করি, অর্থ হচ্ছে সূত্র জানায় যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina র প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই। তাদের বক্তব্য কিন্তু ডিপ্লোম্যাটিক বক্তব্য, কিন্তু এই যে আমাদের প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই তারা যে ডিক্লেয়ার করতেছে, এটাকে আপনি কিভাবে বলবেন? এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? দেখুন, ওখানে আরেকটা বিষয় আমি এটা বলি, এটা নিয়ে বেশি বলা উচিত না, কারণ যত বলবো তত তো আমাদেরই গায়ে লাগে, তাই না? তত তো আমাদেরই গায়ে লাগে। এই কথাগুলো আমরা বলবো কেন? লজ্জাও লাগে মাঝে মাঝে যে কাদের নিয়ে আমরা বিদেশে যাই, কারা এগুলি শুনে কি শুনে কি বলে। এই একজন লোক কি নাই আমাদের এখানে যে ঠিক মতো ব্রিফ করতে পারতো?
ইনিয়ে বিনিয়ে Awamileague এর রাজনীতি পুনর্বাসনের চেষ্টা অব্যাহত রেখেছিল। আমরা প্রতিবাদ করার পরে এ সকল উপদেষ্টারা এখন প্রকাশ্যে বলে না, তলে তলে Awamileague এর সাথে তারা সেই গোপন আতাত লিয়াজও অব্যাহত রেখেছে। আমরা জানি তারা কারা, তাদের মুখোশ কিন্তু আমরা খুলে ফেলতে বেশি সময় নেব না। তারা গোপনে Awamileague কে পুনর্বাসনের চেষ্টা করবে, আর আমরা বসে বসে ঘরের অন্ধকারে তাদের এসব তামাশা দেখব। এটার জন্য এদেশের 2000 ছাত্র জনতা জীবন দেয় নাই। সবচাইতে কষ্টের জায়গা যখন বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, যার উপরে এদেশের 20 কোটি জনগণ আশা ভরসা এবং অনেক একটা বড় গুরুদায়িত্ব অর্পণ করেছিল, এদেশের মানুষের বিশ্বাস ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে বাংলাদেশের একটি আমূল পরিবর্তন আসবে, রাজনীতিতে সংস্কার আসবে, রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে, বাংলাদেশে একটা ঐক্য সৃষ্টি হবে। কিন্তু বাস্তবিক অর্থে আমরা সেই লক্ষণগুলো দেখতে পাচ্ছি না। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা তার মুখ দিয়ে যখন এরকম শব্দ বের হয়, Awamileague কে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা এই সরকারের নেই। আল্লাহর কসম করে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যে 2000 শহীদের রক্তে সেই তীরের আঘাত লেগেছে। শহীদরা সহ্য করতে পারে নাই। 2000 মানুষ এই বক্তব্য শোনার জন্য জীবন দেয় নাই, শহীদ হয় নাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি আপনার এই বক্তব্য প্রত্যাহার করেন। এদেশের জনগণ আপনাকে ভালোবাসে, আপনার প্রতি আস্থা রাখতে চাই। আমরা বিশ্বাস করি আপনি বাংলাদেশের অমূল্য সম্পদ, আমরা আপনাকে হারাতে চাই না। এরকম মহামূল্যবান সম্পদকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না। কিন্তু আমরা আশঙ্কা করছি, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আপনার চতুর্দিকে, আপনার ডানে বাঁয়ে যারা রয়েছেন এদের 90 ভাগ Awamileague এর এজেন্ডা বাস্তবায়নকারী। এরাই আপনাকে সফল হতে দেবে না।
তাই মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমাদের আবেদন নিবেদন, আপনি অনতিবিলম্বে গতদিনের বক্তব্য প্রত্যাহার করে পরিষ্কার ঘোষণা দেন, জনগণের সিদ্ধান্তই এই সরকারের সিদ্ধান্ত। আরেকটি কথা বলে শেষ করবো বন্ধুগণ, আজকে দু একটি দল আমরা দেখতে পাচ্ছি তারাও আড়ালে আবডালে আওয়ামী লীগকে পুনর্বাসনের চিন্তা করছেন, চেষ্টা করছেন। তাদের উদ্দেশ্যেও একই বার্তা, একই মেসেজ, Sheikh Hasina র দিকে তাকান। Sheikh Hasina বাংলাদেশে টিকতে পারেন নাই, ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তাই আপনারা যদি মনে করেন আওয়ামী লীগকে গোপনে রাতের আধারে পুনর্বাসন করবেন আর এদেশের মানুষ আপনাদেরকে ফুলের মালা দিয়ে ক্ষমতার চেয়ারে বসাবে, আপনারাও বোকার স্বর্গে রয়েছেন। তাই আমরা ওই সকল বড় দলের নেতাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আওয়ামী লীগের প্রশ্নে আমাদের পরিষ্কার অবস্থান রাখতে হবে, সিদ্ধান্ত জানাতে হবে। ভুলে যাবেন না, এদেশের মানুষ সবকিছুই করতে পারে, সেটা আপনি যেই দলের হন। আমাদের দলেও আমরা ছাড় দেই নাই, আমাদের দলেও এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটলে সাথে সাথে আমরা অ্যাকশন নিয়েছি। তাই আমরা বলবো, সেটা বিএনপি হোক, জামাত হোক, গণ অধিকার পরিষদ হোক, সবার অবস্থান আওয়ামী লীগের প্রশ্নে এক এবং অভিন্ন থাকতে হবে। আওয়ামী লীগকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই বন্ধুগণ। তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ, গণহত্যার বিচারের যে দাবি আজকে আমরা তুলেছি, এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলছে, চলবে, আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update news এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।